তো এখন থেকে আমি একটু শুরু থেকে আপনাদেরকে একটু খেপায় দিয়েছিলাম কিভাবে জানেন, যাতে আপনার মানুষের ভিতরে শুরু থেকে, মানে একদম যখন স্টেজে কেবল উঠি এক ঘন্টা আগে, যাতে আপনার মাথায় এই চিন্তা থাকে যে ইসলামিক মাহফিল হতে হবে শুধু আল্লাহর কথা, নবীর কথা, এবং রাত 10টার ভিতরে 11টার ভিতরে গুছায় নিতে হবে ইনশাআল্লাহ। কারণ যেই আলোচকদেরকে আপনারা দাওয়াত দেন তিনি আপনারটা ছাড়াও আরও বাকি 63 জেলায় প্রায় শত শত মাহফিল করে কিনা। কিন্তু আপনি তো এই একটা করে যদি মনে করেন যে আর বাকি কোনোদিন এই বছরে আর যাব না, কার কি আসা যায়, সেই হিসেবে মাহফিলটাকে পরিচ্ছন্ন করার জন্য সময়ের বিষয়টা স্মরণ রাখবেন ইনশাআল্লাহ। দুই, আমরা শুকরিয়া আদায় করতেছি আমার ডান পাশে যিনি আছেন, আমার ধারণা তিনি আলেম হবেন, কত বিনয়ী। দেখেন আমি যে কথাগুলো বললাম আপনাদের মতোই আমাদের আশেপাশের সম্মানিত কমিটির মানুষগুলো দায়িত্বশীলের সঙ্গে কথাগুলো শুনেছেন। তিন, শুরুতে একটা কথা বলছিলাম, আপনারা জানেন না, আড়ালে বলছিলাম যে এখানে একটা টাকা থাকা যাবে না। আমি যখন বক্তব্য দেব পুরো টাকাটা হাইড হয়ে যাবে, টাকা গোনাগাথা চলবে না, এখানে কোনো আলোচনা চলবে না। যদি অন্যদিকে ফোকাস থাকতো আমরা পুরো কথা বুঝতে পারতাম। শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ বলে যে এমনভাবে বসে থাকবে পাখি যেন মনে করে তুমি পাথর, কথা বলে কিনা? তখন মানুষ বুঝতে পারে যে আমি কিছু একটা শুনলাম ইনশাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, লা তুশরিক বিল্লাহ ইন্না শিরকা লা যুলমুন আযীম। তবে এই কথাটা যাকে দিয়ে শিক্ষা দিয়েছেন, যার নামে কোরআনে একটি সূরাই আছে, 31 নম্বর সূরা, তার নাম হলো লোকমান। কি নাম? এই লোকমান আলাইহি ওয়াসাল্লাম, যদিও তার ব্যাপারে বিতর্ক, কেউ বিতর্ক না, মানে কেউ বলেছে তিনি নবী, কেউ বলেছেন যে নবী না, তবে আওয়া আবদান সালিহান, তবে এতই আল্লাহর নেক বান্দা, তার নামে আল্লাহ একটা সূরাই দিয়েছে পবিত্র কোরআনে, সুবহানাল্লাহ। তিনি তার সন্তানকে বলেছিলেন, লা তুশরিক বিল্লাহ, হে আমার বেটা আল্লাহর সাথে শিরিক করবে না, ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরিক হলো পৃথিবীর সবচেয়ে বড় জুলুম। খবরদার, যেই কপাল যেই মাথাটা আল্লাহকে সেজদা দিচ্ছেন আল্লাহর ঘরে, কিয়ামত পর্যন্ত কোনোদিন যদি হায়াত কতদিন থাকে জানি না, কোনোদিন ওই মাথা মানুষের কাছে নত করবেন না, মানুষের কাছে কোনোদিন ছেলে সন্তান চাইবেন না, কোনো মাজারে কোনোদিন মাথা ঠোকাবেন না ইনশাআল্লাহ বলেন। 40 বছর তাহাজ্জুদ পড়েছে লোকটা, 30 বছরের ইবাদত করেছে, শুধুমাত্র একদিন মাজারের কাছে গিয়ে কপাল ঠেকিয়েছে, আল্লাহর কসম তার পিছনে একটা নেকিও নাই। আল্লাহর মানে লেগে গেছে। বহু বড় বড় পাপীকে আল্লাহ ক্ষমা করে দিয়েছে, কিন্তু আল্লাহ ছাড়া অন্য কেউ আমার কল্যাণ করতে পারে এই চিন্তা করলে আল্লাহ তাকে ছাড় দেয় না। আল্লাহ বলেন, তোমার পাপ হতে হতে আকাশ জমিন পর্যন্ত তোমার পাপ যদি পূর্ণ হয়ে থাকে, তবুও বিচারের মাঠে তোমার পাপের থেকে বেশি দয়া নিয়ে আমি দাঁড়িয়ে যাব, তোমাকে ক্ষমা করবো ইনশাআল্লাহ। তবে যদি তোমার আমলের ভিতরে শিরিক থাকে, তখন আমি তোমাকে কোনো কল্যাণ করব না, কেননা ফাকাদ হাররামা আলাইহিল জান্নাহ, শিরিক করলে তার জন্য জান্নাত হারাম।
বুঝতেছেন নাকি? আবু তালেবও কাফের, আবু লাহাবও কাফের, আবু জাহেলও কাফের, ফেরাউনও কাফের, নমরুদও কাফের, হামানও কাফের, সন্দেহ আছে? তবে আবু তালেবের নাম শুনলে কেমন কেমন মায়া মায়া লাগে, আল্লাহর নবীর চাচা হওয়ার কারণে, হজরত আলীর বাপ হওয়ার কারণে একটু ইমোশন তিনি পায় মনে হচ্ছে, তাই না? অথচ বিন্দু মাত্র ইমোশনের লাভ নাই। আবু জাহেল যেই জাহান্নামে যাবে, আবু তালেব একই জাহান্নামে যাবে। একজন প্রকাশ্যে সারাটা জীবন আমার নবীকে গালি দিয়েছে, কটূক্তি করেছে, ব্যঙ্গ করেছে, আর একটা লোক জীবনে আমার নবীকে নিয়ে একটা কটু কথা বলা তো দূরের কথা, আমার নবী কষ্ট পেলে তিনিও কাঁদতেন, তার নাম আবু তালেব, আলীর বাপ। যেই আবু তালেব বলেছিল আব্দুল্লাহ মরে যেতে পারে, তার ভাই আবু তালেব মরে নাই। আমার ভাতিজাকে কেউ কটু কথা তোমরা বলো না, তাহলে আমি সহ্য করতে পারবো না। এত বড় ভালো মানুষও জাহান্নামে যাচ্ছে একটা মাত্র কারণ, শিরিক করার কারণে, তাওহীদ না থাকার কারণে। বুঝতেছেন নাকি? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তুশরিক বিল্লাহ ওয়া ইন কুতিলতা ওয়া হুররিকতা, তোমাকে যদি আগুনে জ্বালিয়ে দেওয়া হয়, তোমাকে যদি হত্যা করা হয়, তোমাকে যদি পুড়িয়ে দেওয়া হয়, তবুও তুমি তোমার রবের সাথে শিরিক করো না। শিরিক এত বড় ভয়াবহ পাপ। শিরিক কিভাবে হয় দেখেন, মুরব্বীকে জিজ্ঞাসা করলাম যে আপনার হাতের আংটিটা কিসের? যদি মুরব্বী বলে আংটিটা আমি এমনি সৌন্দর্যের জন্য নিছি, তাহলে আমার আর কোনো কথা নাই, স্বর্ণ না হলেই মিটে গেল। যদি স্বর্ণ না দেয় তাহলে যে কোনো কিছুর আংটি যদিও সৌন্দর্যের জন্য এমনি ভালো লাগার জন্য যদি পড়ে, তাহলে হারাম বলার অধিকার আল্লাহ আমাকে দেয় নাই। কিন্তু চাচা খালি একবার কি মনে করে বলছে যে আমি সিরাজগঞ্জে একটা তাফসিরুল কোরআন মাহফিলে গেছিলাম, ওই মাহফিল থেকে এই আংটিটা নিছিলাম, আংটিটার নাম হলো অষ্টাধাতু। এই আংটিটা নেওয়ার পর থেকে আমার বাতের ব্যথা অনেকটা কম। তাহলে উনি শিরিক করেছে, উনি আল্লাহর কাছে কোনো কল্যাণ পাবে না। ও চাচা, গায়ে ইটা কি বালাটা কিসের? তখন উনি বলল, হজ করে আসার পরে এই বালাটা আমি এয়ারপোর্ট থেকে অমুক জায়গা থেকে নিয়েছিলাম, উত্তরা এয়ারপোর্ট থেকে, আজমপুর থেকে, হাউস বিল্ডিং থেকে, আবদুল্লাপুর থেকে, টঙ্গী থেকে, খিলক্ষেত থেকে, কুড়িল বিশ্ব রোড থেকে, যেখান থেকে হোক না কেন আমি এই বালাটা নিয়েছিলাম। যার কাছ থেকে নিয়েছিলাম তিনি বলেছিল যে গা হাত পা চিবালে এটা নিলে কমে যাবে। এই চিন্তায় যতদিন পর্যন্ত বালা রেখেছে, আল্লাহর কসম তিনি ততদিন শিরিক করে আল্লাহর কাছ থেকে কল্যাণ আশা করতে পারবে না। কারণ শুধু তাবিজ শিরিক তা নয়, মান আল্লাকা শাইআন উকিলা ইলাই, কেউ যদি কোনো কিছু শরীরে লটকিয়ে রাখে যেটার দ্বারা সে কল্যাণ আশা করে, আল্লাহ তার উপরেই তাকে ছেড়ে দেয়, আল্লাহ তাকে পবিত্র করে না।
ওই লোকটা যদি বলতো আমি কিছুই শরীরে রাখবো না, আমার খারাপ লাগলে সেজদা দেব, আমার জুতার ফিতাও যদি ছিঁড়ে যায় আমি মুসির কাছে যাওয়ার আগে আল্লাহকে বলবো, আল্লাহ আমার জন্য তুমি সহজ করে দাও, আল্লাহ আমার ছেলে দরকার ছেলে দাও, মেয়ে দরকার মেয়ে দাও, ব্যবসায় বরকত দরকার বরকত দাও, টাকা পয়সা দরকার টাকা পয়সা দাও, যা কিছু দরকার যদি আমি আল্লাহকে বলতো আমি খুশি হতাম। কিন্তু আমি আর আল্লাহর মাঝখানে দালাল যখন ভরে দিয়েছে তাবিজ, তখন আমি আল্লাহ তার দিকে তাকাবো না। শিরিক বড় মারাত্মক পাপ, শুধু তাবিজ নিলে শিরিক হয় তা না। আল্লাহর কসম, আমরা ছোটবেলায় দেখেছি আমাদের দাদি নানিরা প্রথম রুটি বানায়, প্রথম রুটিটা কাউকে খেতে না দিয়ে চালের উপর রেখে দিত। শুনেছেন? চালের, আপনি শুনলেন কিভাবে? চালের উপরে রেখে দিত, এটা দিলে বরকত হয়, এটা অন্য কিছু খাবে তারা খাবে না। দুই, আশি ঘরে বাচ্চা ডেলিভারি করার 40 দিন পর্যন্ত যেই ঘরে থাকে, আমাদের পাবনাতে বলা হয় আশি ঘর, সেই আশি ঘরে গরুর হাড় থাকতো দাঁতলা, সেই আশি ঘরে কাশি থাকতো কাঁচি, লোহা হাড় হাড্ডি থাকতো, থাকতো কিনা? হ্যাঁ, এইটা তো খুব কয়, দেখেছেন আপনি? তারপরে কিছুদিন আগে একটা নতুন ডেলিভারি শুনলাম, ছয় কুলের রাত নাকি কোনো একটা কুল আছে রাত, শুনছেন এমন নাম? ছয় কুলের রাত। এই ছয় কুলের রাতে অতিরিক্ত একটা প্যারাগ নিয়ে আসছে, বড় প্যারাগ, চারটা প্যারাগ নিয়ে আসছে, আরো একটা বড় দা নিয়ে আসছে, খন্তা নিয়ে আসছে, রেখে দিল। বলতেছে আজকে হলো ছয় কুলের রাত, আজকে ভালো জেন আসবে আর খারাপ জেন আসবে বাড়িতে। আমরা এই হাতুড়ি দেখলে ভয় পাবে খারাপ জেন, এই লোহা দেখলে ভয় পাবে খারাপ জিন। ও যখন চলে যাবে তখন ভালো জিনটা এসে আমার ছেলের জন্য ভালো কিছু করে দিয়ে যাবে। এমন ভালোই করলো, ছেলে 3 মাস পরে মরে গেছে। এমন ভালোই করলো, শবে বরাতের রাত্রে বরকতের আশায় আল্লাহর ঘরটা পূর্ণ করে শত শত মন জিলাপি ঢুকায় আল্লাহর ঘরের কার্পেটটা নোংরা করে ফেললো আর মোনাজাত করে বলতেছে আজকে হলো বরকতের রুজির দিন, আজকে যে রুজি ধরতে পারবে তার লাভ। এ কোন ধরনের রুজি? এই গোবিন্দগঞ্জে গত বছর শবে বরাতে যত ভ্যানওয়ালা কান্নাকাটি করছে এবছরও ভ্যানই চালায়। যত কান্নাকাটি করেছে কোটিপতি সহ দিন দিন আরো কোটিপতি হচ্ছে, কোন হিসাব? তার মানে এই ফয়সালা জমিনে হচ্ছে না, আল্লাহর কাছে হচ্ছে। রুজির মালিক আল্লাহ, তিনি কাকে রুজি দেবেন কতটুকুন কে জানে? কে জানে? শবে বরাতের দিনে, শবে মিরাজের রাতে এইভাবে মসজিদে সবাই জড়ো হয়ে হাউমাউ করে কান্নাকাটি করে এই বিদাত উপার্জন করে যদি আল্লাহর কাছে কল্যাণ আশা করে, একটা কল্যাণ পাবে না। কারণ ঘুরে ফিরে সব জায়গা আল্লাহর একই কথা, খবরদার তুমি আমি ছাড়া অন্য কোনো কিছুর কাছে সহযোগিতা চাইও না। বোঝা কি যাচ্ছে কিনা? রাত বাজে হলো না কিসের 12টা? কই থাকেন চেতন পান নাই। আমাদের সম্মানিত অতিথি নগদ 10,000 টাকা দিয়েছেন। আল্লাহ আমার ভাইকে তুমি আরো সম্মানিত করো, আল্লাহুম্মা আমিন।
তাহলে আমরাও আর কথা লম্বা করব না, কারণ কেউ যাতে মনে করতে না পারে যে এই বক্তা এখানে এসে কম বক্তব্য দিয়েছে সেজন্য একটা দলিল দিয়ে যাব। সবাই আমার দিক তাকান। এখন আমার ফেসবুক পেজে ঢোকেন, দেখেন যে যত বক্তব্য, প্রত্যেক বক্তব্য দেখবেন 58 মিনিট, 1 ঘন্টা 3 মিনিট, 5 মিনিট, 7 মিনিট, 11 মিনিট, এর বেশি বক্তব্য আমরা দেই না। আগেও জানে লোকজন যে আমরা ওই কানে হাত দিয়ে 2 ঘন্টা হু হু করে কাঁদার বক্তা না, আর 3-4টি গজল বলবে আরো কাহিনী করবে এটা না। তবে কে জানি একটা প্রশ্ন দিয়েছে আমার এক ভাই, উত্তরটা দেই কি? উনি বলছে যে মোষ রাখা কি হারাম, মোষের পানি খেলে কি হারাম হয়, জানাবেন। এই হাদিসটা যে ডেলিভারি দিয়েছে তার নাম হলো ইবলিস শয়তান। এটা নবীর হাদিস না। নবীর হাদিস হলো দাড়িকে তার নিজের গতিতে ছেড়ে দাও আর মোষটা খাটো করো। এমন খাটো না যে সেটা চেঁচে ফেলতে হবে। পুরুষ মানুষের স্বাভাবিকভাবে মোষ থাকুক, তবে সেটা চেঁচে ফেলবেন না, মনে থাকবে কিনা কথা বলেন না, চাষা চলবে না। তবে একটু বড় আর বেশি বড় বুঝি না, যত বড়ই আর যত ছোটই রাখেন, পানি আর দুধ খেতে গেলে আর ওই যে কি বলে দই খেতে গেলে মুছে লাগে না, উপরে ঠোঁটে লাগে না, এমন সোনার চাঁদ কি আছে আমি দেখবো? তাহলে কথাটা শয়তান ডেলিভারি দিয়েছে। আসলে হারাম হতে দলিল লাগে, কি লাগে? এমনিতেই কে জানি একটা জিনিস বলে দিয়েছে মুসের পানি খেলে মাকরু হয়, জর্দা খেলে হারাম হয় না। এগুলো বলবেন না। তবে এখন যদি আমি বলি আপনারা উঠে দাঁড়ান, রাগ করবেন না, অধিকাংশ লোকের মুখের দাড়ি আমার নবীর কায়দায় না, রাগ করলেন আপনারা? এখন যদি আমি দাঁড়াই, একটা মুরব্বী মানুষের দাড়ির যে কি কাটিং, এ পাশ থেকে একটু নাই, এ পাশে এরকম কি ভঙ্গি করা, 60 বছর বয়স হয়ে গেছে, এখনো পর্যন্ত ভিতর থেকে সাদা বাড়ায় না, তার মানে কালাদি মেরে দিছে। তো যেটা হারাম সেটা ঠেকান, দাড়ির এত ভঙ্গি থাকবে কেন? ব্রাশের মতো কাটিং, ব্রাশ সামান্য একটু দেখা যায়। আর আমার এক ওস্তাদ, তবা পড়ছে কিনা জানি না, ছোটবেলায় উনি বলতো যদি 40 গজ দূর থেকে বোঝা যায় ওই লোকের মুখে দাঁড়িয়ে আছে তাহলে হক আদায় হয়ে গেছে। কি আল্লাহ জানে কই পাইছে, কয় 40 গজ ফাঁক থেকে যদি বোঝা যায় যে লোকটার মুখে দাড়িটা বড় মোচটা খাটো, তাহলে হক আদায় হয়ে গেছে। সেজন্য আল্লাহর কসম জীবনে কোনোদিনও দাড়ি বড় করতেন না। সেই ওস্তাদ আমরা দেখতাম অনেকগুলো ওস্তাদের ভিতরে একজন, এমন না যে উনি সব, তার দাড়িগুলো ছিল একবারে বিরাসের মতো, এটুকু এটুকু বাড়েও না কমেও না, গুটি সন্না দাফা ধরে আছে। এইরকম দাড়ি রাখতে একটা আলেম মানুষ, এটা কি কষ্ট কিনা বলেন? আর দাড়ি রাখা হলে একটা বড় জিহাদের মতো। জীবন দিয়ে দিচ্ছে নারায় তাকবীর বলার পরে একটা হুজুরের নামের উপরে গাইবান্ধা পাকা রাস্তার উপরে ব্যাপারই না, কিন্তু দাড়ি রাখবে না। একটা হুজুর বলছে যে বাড়ারে, কয় যে আসি, জীবন দিবি কয় হাত দিয়ে দেবো, টাকনুর উপরে কাপড় পরে না।
এ অমুক হুজুর এক ধরে নিয়ে গেছে, কি করবি রে? কয়েদের লাঠি হাতে কর, জীবন দিয়ে দেবো দরকার হয়। ও মরে গেছে পাকা রাস্তার উপরে, ফজর নামাজে সেজদা দেওয়ার কথা মনে নেই। আল্লাহ প্রত্যেকটা কথার হিসাব তুমি নেবে। আমি যদি এই মানুষের সামনে মিথ্যা বলি, বিচারের মাঠে এই মানুষদের সামনে আমাকে বেইজ্জিত করে, এর থেকে বড় কথা হয়? আল্লাহর কসম, টঙ্গী স্টেশন রোডে একটা ঝালমুড়ি বিক্রি করা আলা আসি বাচ্চা মানুষের মতো আমাকে ধরে বলতেছে, আখেরি মোনাজাত কবে হবে? কি সাক্ষী আছেন? আর কি বলছিল? না না, ওইটা আগেই বলে ফেলেন, আগে পরে বলবো। কত বছর উনি মোনাজাত করে সেটা বলেন আগে। 24 বলছিল, ভুল হয়েছে আপনার বলা। উনি বলছে আজ 24টা বছর আমি আখেরি মোনাজাত মিস করি না। চোখ দিয়ে টপ টপ করতেছে পানি, কত আবেগ যে আখেরি মোনাজাত এই টঙ্গিতে কবে হবে। আমাদের পিছনে 2-3টা ব্যাগ ছিল, আমরা 3 দিনের সফরে বের হচ্ছি, ও মনে করছে তবলিগের লোক। পরে আমাকে করছে আপনার মোনাজাতটা কবে হবে? তা আমি করছি যে মারামারি লাগছে তো মারামারিটা একটু থামিনিক। পরে সে কয় দিয়ে কেবা কথা বলেন আপনি, আমি আর 24টা বছর আমি আখেরি মোনাজাত মিস করি না। তখন আমি বললাম যে সত্য করে আল্লাহকে সাক্ষী রেখে বলেন, আজকে জোহরের নামাজটা পড়ছেন না? তা গরু বিক্রি করে খের কেনা হলো না? হ্যাঁ, নাকি শালিকে হজ করতে নিয়ে যাচ্ছে, মার ভাত দেয় না, এটা কি হলো? তার মানে এখনো বুঝতে পারে নাই জোহরের সলাতটা তার জন্য ছিল ফরজ, আখেরি মোনাজাত তার জন্য নফলও না। ও জীবনেও যদি এই তুরাগের কাছে না যায়, চার পয়সার ইমানের ক্ষতি হবে। তো জাতি উল্টা বুঝে গেছে। আল্লাহ তুমি আমাদের অতীতের ভুলগুলো ক্ষমা করো। কাজা নামাজ পড়ার নিয়ম হলো যতগুলো ছুটে গেছে ওগুলো সিরিয়ালে আগেরটা আগে পরেরটা পরে পড়া। আরেকটা কথা, দাঁড়ান দাঁড়ান। কাজা নামাজ বলে কোনো নামাজ শরীয়তে নাই, নামাজ আবার কাজা হবে কেন? তুমি কোথাকার কে? যুদ্ধের ময়দানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম সালাত নষ্ট করেছে, ভাগ শিফটে শিফটে পড়েছে। আর কে জানি, ও আমার ভাই বক্তব্য দিয়েছে, মনে পড়ছে, আমার ভাই বক্তব্য দিয়েছে আজকে একটা পর্যায়ে যে আল্লাহ সুযোগ দিয়েছে যারা সফরে থাকবে তারা জোহর আসর আর মাগরিব এশা জমা করতে পারে, পড়া যায় কিনা? 4 রাকাত বিশিষ্ট ফরজ নামাজ আল্লাহ খাটো করে 2 রাকাত বানা দিয়েছে, সুন্নাতের তো নামই নাই। এত সহজ করে দিল, কাজা হলো কি কামে? ভঙ্গি করেন নাকি? নাই, কাজা নাই, এটা নাই, আসলে নাই। তবে যদি মানুষ হিসেবে হয়ে গেছে ভুলে, তখন আপনারা সিরিয়ালে দিনে দিনে পড়ে দিবেন, মনে থাকবেন ইনশাআল্লাহ। আচ্ছা, শ্বশুর তার ছেলের বউকে খারাপ ভাষায় গালি দেয়, বৌমার কি করা উচিত? মরে যাবি না কি বলেন? কেউ কেউ তো গোসা করে ফাঁসি নেয়। তা কি উদ্ধারটা করলে? দুনিয়ার বিপদ থেকে বাঁচার জন্য তুমি আল্লাহর পরকালের শাস্তি বরণ করে নিলে, এটা কষ্ট কিনা? এরকম জুলুম আমাদের মা বোনদের প্রতি করা হয়, আমরা স্বীকার করি।
আসলেই তাদের প্রতি এই জুলুমটা হয়, কারণ এই দেশের যত সিনেমা তৈরি হয়েছে ছোটবেলায় দেখেছি, বউ শাশুড়ির যুদ্ধে বেশিরভাগ ক্ষেত্রে শাশুড়িটাই জুলুম করে বোর পর, এই চিত্রই দেখানো হতো, যদিও ব্যতিক্রমও আছে, আছে কিনা? দুই পক্ষেরই ভুল আছে, স্যাক্রিফাইস করেন, ভঙ্গি করা বাদ দেন। নিজের মেয়ে 20 বছর ডানে যেতে বলেছেন, বামে গেছে, কোনোদিন কথা শোনে নাই, ভেলকিবাদি করে বেড়াচ্ছে মাথার চুল ছেড়ে দিয়ে, আর 6 মাসও হয় নাই ছেলেটা বিয়ে দিছেন, এই মেয়ের কাছে এত কিছু আশা করেন কি কামে? এটা ভালো মানুষের মতো ব্যবহার করেন, একটু বুকে টেনে নেন। এইরকম দৃশ্য পৃথিবীতে আছে আমার জানা নাই যে বিয়ে করে যেদিন নিয়ে আসে তার পরের দিনই শাওরির চুল ধরছে, ইতিহাসে নাই। একটা পর্দায় ওই পরিবেশ পায়া যখন দেখে যে শাওরি তো দেখতেছি আবু জেহেলের বউ, তাহলে আমি আবু লাহাবের বউ হয়ে যাই। একটা পর্দায় গিয়ে কামড়া কামড়ি হয়, রাতারাতে কিন্তু মুখে তো দেখায় না, ঘুমটা দিয়ে পড়ে থাকে, লোকজন বলে যে একটু দেখাও, চলে যাবো, রাত একটা পর্যন্ত বসে আছি। ওই বউ রাতারাতি শাশুড়িকে মারবে ধরে, এটা আপনি বোঝালে নাই মেনে নেব? আসলেই তাদের প্রতি জুলুম হয়। 5টা মেয়ে মেনে নেছে, একটা বেটার বউ মেনে নিতে পারে নাই। 30টা বছর ছেলেকে মানুষ করছে, সোনার চাঁদ বলছে, কেউ যদি বলছে তোমার ছেলে বড় হয়ে গেছে, কয় যে হাতে পায়ে লম্বা হয়েছে আমার গাদা সওয়াল। এই সওয়াল যেই বিয়ে করলো ছেলেটা এত বড় পাপী হলো, এখন এই ছেলেকে বলে যে তুই বউ আনি সব শেষ করলি। এতদিন ছিল ছেলে বোকা, এখন বলতেছে যাই মুখ দিয়ে বলে কয় তোর বউ শিখে দিয়েছে। তাই তো দুঃখে পড়ে একটা লোক পোষ দিয়েছে যে পুরুষ মানুষ সারা জীবন শেখে, বউ কয় যে মা শিখে দিয়েছে, আর মা কয় বউ শিখে দিয়েছে। মিথ্যা কথা। খবরদার, এই সিপাকলে পড়ে কত যুবক, কত নিরীহ যুবকের জীবনটা শেষ হয়ে যাচ্ছে। একবার মা একবার বউ, কাকে খুশি করবে এই দুঃখে আপনি জানেন না। এই বেহায়ারা, এই নোংরা নীতিওয়ালারা তাদের প্রতি জুলুম করে, অন্যায় করে। কেন কেন তাদের কাছে এত আশা করেন? সারা জীবন কোমরের চাবি আপনার কাছেই থাকবে। যারা চালাক বেটার শাওরি, তারা ওই চাবি তাড়াতাড়ি বুঝি দেয়, কয় আমারই তো ভালো, চাপটা অনিক, আমি আল্লাহকে ডাকবো, সালাত আদায় করবো, আর তার কাজে সহযোগিতা করব। উনি মনে করে যে বাবারে বাবা, এ চাবি দেবো কি কামে, আমি এটা করব কি কারণে, সবই তো আমার। আরে বোকা, তোর বোঝারও নিজে হালকা ভারী করে নিলি। সবকিছু তাদের দায়িত্ব দিয়ে দাও, সংসার তোমরা নিজের গতিতে চালাও। খবরদার শিরিক করবে না, মাথার কাপড় ফেলবে না, খবরদার বেপর্দা চলবে না, সালাত আদায় করবে, এই ভালো কাজের আদেশ দেন। এত পণ্ডিতি করেন কি কারণে? আর ছেলের বউদেরকে বলি, নিজের মায়ের বাসায় থেকে কত কিছু মায়ের অত্যাচার সহ্য করেছেন, উঠতে বসতে মা গালি দিয়েছে, মেরেওছে মাঝে মধ্যে, সেইখানে এসে 2 দিনের ভিতরে শাশুড়ির কাছ থেকে এত কিছু আশা করেন কেন? তিনিও তো মানুষ। আল্লাহ উভয় পক্ষকে দিনের বুঝ দিন। অবশ্যই বাড়াবাড়ি আছে দুইজনের ভিতরে, আছে কিনা? একটা গালির সমাধান কোনোদিন আর একটা গালি না। স্বভাবতই মানুষের বয়স হলে মানবিক দুর্বলতা চলে আসে, আছে কিনা? ভুলে যায়, উল্টাপাল্টা করে, একবার চশমা পকেটেই আছে তাও গালি দিচ্ছে ছেলের বউকে, বৌমা তোমার জ্ঞান হবি কবে, এখনো তুমি চশমা দাও না, পকেটেই তো রয়েছে। ভুলটা হয়ে যায়, তখন আপনি কৌশলে মনে করবেন এটা আমার 4 নাম্বার ছেলে, শাওরি বেশি চিল্লাচিল্লি করে মনে করবেন 5টা ছেলে আছে আমার, এটা 6 নাম্বার, 5টা মেয়ে আছে, এটা 6 নাম্বার মেয়ে, এটা একটু জ্বালায় না হয়। রাগ করছেন নাকি? এই বিষয়টা আমাদের সমাজের দরকার। আল্লাহ আমাদের সহজ করুন। বাবা মা যখন ছেলেকে তার সম্পদ দেয় না, তখন ছেলে বাবা মাকে কি করা উচিত? প্রশ্নই তো হয় নাই। তা কি করবেন এখন, মারবেন নাকি? জি না। দান করে যদি কেউ দান ফেরত নেয়, তাকান আমার দিকে, দান করে যদি কেউ দান ফেরত নেয়, সে হলো কুকুরের মতো, বমি করার পর কুকুর ওই বমি আবার খায়। তবে বাপ তার ছেলের প্রতি সন্তুষ্ট হয়ে কোনো একটা কিছু দিছিল, চাইলে বাপ ফেরত নিয়ে নিতে পারে। সাবধান, পণ্ডিতি করা যাবে না তো, বাপকে কষ্ট দেওয়া যাবে না, মাকে কষ্ট দেওয়া যাবে না। বোঝা কি যাচ্ছে? সম্পত্তি দেয়নি আল্লাহর উপরে ছেড়ে দেন, কি করবেন? ওই বাপের বড় যে তাকে বলেন যে আব্বা তো আমার প্রতি জুলুম করতেছে, এভাবে যদি আমাকে না দিয়ে তার বাকি ছেলেকে দিয়ে কবরে চলে যায়, আমার বাপ তো জাহান্নামের আগুনে জ্বলবে। তা বাপকে জাহান্নামের আগুন থেকে আপনি বাঁচান, সম্পদের থেকে আমার বাপকে বাঁচানো বেশি জরুরি, উনি যাতে আমার হকটা দিয়ে দেয়। যার কথা শুনলে আপনার বাপ লজ্জা পায় তাকে দিয়ে বলান, বড় বড় মাকে দিয়ে বলান, খালাকে দিয়ে বলান, খালা না ফুফু, ফুফুকে দেওয়া বলাবেন, খালাকে বলা যাবে না, ফুফুকে বলবেন, যার সাথে আপনার বাবার কথা বলা, চেহারা দেখা বৈধ, যে ফুফু আব্বাকে একটু কৌশলে বুঝান, আমি বলছি এটা যেন ঠিক না পায়, আপনি সম্মানের সাথে ভালোবেসে আমার আব্বা যাতে কষ্ট না পায় বলেন, ভাই তোমার সবই ভালো, কপালে দাগও তো আছে দেখা যায় নাকি, তবে আব্বা ভাইয়া তুমি এই ভাস্তিটার ফাঁকি দেওয়া ঠিক হচ্ছে না, তুমি তার সম্পদ দিয়ে দাও। ভুল বাড়তি মানুষের থাকে, এভাবে বোঝালে কাজ হবে বলে আমরা আশাবাদী। যদি কাজ না হয় জাহান্নামে জায়গার অভাব নাই, অত চিন্তা করেন না, পর্যাপ্ত জায়গা আছে, ও ঢুকে গেলে আপনার কি করার আছে? ওই ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা যেমন ঢুকেছে ও ঢুকুক, সমস্যা কি? আল্লাহ তুমি আমাদের ভুলভ্রান্তি ক্ষমা করো, আমাদের আসা যাওয়ার এই সফরটাকে তুমি দিনের জন্য কবুল করো। আমরা এখনই এই মাহফিল।